আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
দুর্গাপুরের চাঞ্চল্যকর ধর্ষণকাণ্ডে ইতিমধ্যে তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সূত্রের খবর, আটক ব্যক্তিদের লাগাতার জিজ্ঞাসাবাদ চলছে। ঘটনার তদন্তে কোনো ত্রুটি না রাখতেই এবার ড্রোন ক্যামেরার সাহায্যে পুরো ঘটনাস্থল ও আশেপাশে এলাকা খতিয়ে দেখা হচ্ছে। সেই সঙ্গে ঘটনাস্থলে ফরেনসিক টিম নমুনা সংগ্রহ করছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। এই ঘটনায় এখন রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। প্রশাসনিক তদন্তের পাশাপাশি রাজনৈতিক মহলেও উত্তাপ ছড়িয়েছে। এদিকে ভিকটিম আপাতত সুস্থ আছে বলে চিকিৎসক সূত্রে জানা গেছে। উল্লেখযোগ্যভাবে, ইতিমধ্যে এই ঘটনার দ্রুত নিরপেক্ষ তদন্তের দাবিতে উড়িষ্যার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখেছেন। পুলিশ জানিয়েছে, প্রয়োজন হলে আরও কিছু ব্যক্তিকে জিজ্ঞাসাবাদে ডাকা হতে পারে। গোটা ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত চলছে। দোষীদের কাউকে ছাড় দেওয়া হবে না বলে আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসন। জেলা সংবাদ টিভি খবর, দুর্গাপুর থেকে।